আসসালামু আলাইকুম। আজকে একটা সেলাই মেশিন আমরা হাত মেশিন ডেলিভারি দিলাম গাউসিয়া। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন ক্যাশ অন হোম ডেলিভারি। আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি, কোনো অগ্রিম টাকা নিচ্ছি না। আপনারা চাইলে এভাবে ফুল সেট করে এভাবে হাতে চালিয়ে মেশিন চালাতে পারেন। সীমিত জায়গায় নিয়ে সীমিতভাবে রেখে আপনারা চালাতে পারবেন। আপনাদের কোনো স্ট্যান্ড লাগবে না এবং আপনারা মোটর লাগিয়েও চালাতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। আমাদের সার্ভিসিং করে আমরা ভালো করে ফুল সেট করে পার্টস পাতি কমপ্লিট করে মেশিনটা ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসে ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন আমাদের শপ থেকে, আদি আব্রাহাম সার্ভিসিং সেন্টার থেকে। এখানে আসলে টোটালি মেশিন পাবেন। আরেকটা মেশিন আমরা টোটালি ডেলিভারি দিলাম, সেটা হচ্ছে আপনার কেরানীগঞ্জে মেশিনটা ডেলিভারি দেওয়া হলো। খুবই সুন্দর আকর্ষণীয় মেশিন। ভাই আমাদেরকে ইউটিউব চ্যানেল দেখে আসলো, তাই আমরা ফুল সেট কমপ্লিট করে তারপর সিলি দিয়ে দেখতেছে মেশিনটা কীরকম। তাই এভাবে আপনারা আমরা সিলি করে আপনাদেরকে ডেলিভারি দেব। একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে সেলাই মেশিন নিতে পারবেন, কোনো অগ্রিম এক টাকাও দিতে হবে না। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে আপনি যোগাযোগ করতে পারেন, বিস্তারিত জানতে পারেন এবং মেসেজ না করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং সরাসরি এসে আপনারা নিতে পারেন। ঢাকা কেরানীগঞ্জ থেকে আমাদের শপ থেকে আমরা টোটালি বাংলাদেশের মধ্যে সেলাই মেশিন পুরাতন অলওয়েজ ডেলিভারি দিতেছি। কিছু মেশিন কিশোরগঞ্জ আমরা ডেলিভারি দিলাম, একসাথে অনেকগুলি মেশিন আমরা ডেলিভারি দিলাম ফুল কমপ্লিট সিলি টিলি করে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারিও নিতে পারেন। পুরাতন সেলাই মেশিন আমাদের কাছে ইউজ পরিমাণ আছে, যেভাবে আপনারা নেবেন সেট আপ করে আমরা ওইভাবে আপনাকে আপনাদেরকে দিতে পারবো। কেন ফুল ফ্রেশ কন্ডিশনের মেশিন আমরা দিচ্ছি, কোনো অগ্রিম টাকা নিচ্ছি না। কেন আমরা সারা বাংলাদেশের মধ্যে দিয়ে থাকছি পুরাতন সেলাই মেশিন। কেন আমরা ফুল কমপ্লিট করে ভালোভাবে সার্ভিস দিয়ে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে দুই বছর ওয়ারেন্টি সহকারে আমরা ফুল ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের মেশিনগুলো পাইকারি ডেলিভারি দিতেছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এভাবে ফুল সেট করে নিতে পারেন। কেন আমরা টোকেন নাম্বার লাগিয়ে দিছি, কেন সে এক ভাই বললো আমাদের রাসেল ভাই, তাই তাকে বুঝিয়ে দিলাম, মালগুলো ভোগ করে দিলাম। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এভাবে ফুল সেট করে কার্টুন করে ভালোভাবে আমাদের ডেলিভারি ম্যান খুবই সুন্দর করে আপনাদেরকে সার্ভিস দিচ্ছে। এভাবে ফুল সেট করে ববিন কেস কোস যা সেট আপ করা লাগে সুন্দর করে মেশিনটাকে আমরা ফুল সেট করে মায়ের দুয়ার দেবীগঞ্জ মেশিনগুলো ডেলিভারি দিলাম। কেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে এভাবে ফুল সেট করে কার্টুন করে ভালোভাবে সুযোগ সুবিধা নিয়ে আমাদের কাছ থেকে মেশিন নিতে পারেন। টেবিল কুরিয়ার বংশী আমরা ডেলিভারি দিলাম। আরেকটা মেশিন আপনারা চাইলে এভাবে ফুল সেট করে আমরা বংশী খুব সুন্দর করে মেশিনটাকে কুরিয়ার মাধ্যমে আমরা ডেলিভারি দিব। খুবই করতোয়া আমরা ডেলিভারি দেওয়া হবে আমাদের এই মেশিনটা। আপনি চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে, মাগুরা ডেলিভারি দেওয়া হবে। খুব সুন্দর করে আমরা সেট আপ করে নিলাম মেশিনটাকে, কোনো প্রকার যদি সমস্যা না হয়।
পাইকারি মেশিনগুলো একবার ফুল সেট করে আমরা অনেকগুলি মেশিন ঢাকার বাইরে ডেলিভারি দিলাম। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিশ্চিন্তে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে সেলাই মেশিন নিতে পারেন, কোনো প্রকার সমস্যা হবে না আশা করি। কেন এভাবে আমরা ফুল সুন্দরভাবে কার্টুন করে মেশিনগুলো ডেলিভারি দিতেছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নেবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা মেশিন দিতেছি। আমাদের ডেলিভারি ম্যান খুব সুন্দর করে দেখেন কিভাবে ডেলিভারি দেয়, কেন এভাবে আমরা ফুল সেট করে আমাদের জুড়েন ভিডিও করে আপনাদেরকে দেখাইলাম। আমাদের এভাবে ফুল সেট করে আমরা ভ্যান গাড়ি করে মেশিনটাকে এখন আমার ডেলিভারি ম্যান বুঝিয়ে একবার আপনি টোটালি মেশিনটিকে ডেলিভারি দিবে। আপনারা চাইলে এভাবে আমাদের কাছ থেকে টোটালি পাইকারি মেশিন নিতে পারেন, দশটা পনেরোটা বিশটা, এবং আপনারা খুচরা মেশিনও নিতে পারেন। কেন একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে নেবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অন করে ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন।